দর্শক দেখতে পাচ্ছেন যে পুলিশকে কিন্তু এই মুহূর্তে ধাওয়া দিয়েছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশকে কিন্তু ধাওয়া দিচ্ছে জনতারা, এবং এগুলো কিন্তু হচ্ছে পুলিশ কিন্তু পালিয়ে যাচ্ছে, সেটি কিন্তু দেখতে পাচ্ছি এই মুহূর্তে। পুলিশ কিন্তু পালিয়ে যাচ্ছে, ইট পাটকেল কিন্তু মারছে জনতারা, সেটি কিন্তু রাষ্ট্রপতির ভবন ঘেরাও করতে যারা এসছে তারা কিন্তু মারছে। পুলিশ কিন্তু এভাবে দৌড়াচ্ছে, সেটি দেখতে পাচ্ছেন। পুলিশরা কিন্তু দৌড়ে পালাচ্ছে, পুলিশ কিন্তু দৌড়ে পালাচ্ছে। স্টেডিয়ামের ভেতরে কিন্তু পুলিশ পালাচ্ছে, দেখতে পাচ্ছেন সরাসরি। এবং ইট পাটকেল কিন্তু জনতারা মারতে শুরু করছে। একটু যদি সামনে যায় পুলিশ, পুলিশদেরকে কিন্তু ধাওয়া করছে ব্যাপক, এবং স্টেডিয়ামের ভেতরে কিন্তু প্রবেশ করছে। ব্যাপক ইট পাটকেল কিন্তু মারা শুরু করছে। দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু গণ banga bhawan থেকে কিন্তু এই মুহূর্তে দৌড়ে পালিয়ে স্টেডিয়ামের ভিতরে কিন্তু প্রবেশ করছে। তবে ব্যাপক মারার চেষ্টা করছিল পুলিশদেরকে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু এক পর্যায়ে পালাচ্ছে বা পালাতে বাধ্য করছে। লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে পুলিশ সদস্যরা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা পুলিশ কিন্তু পালাচ্ছে এবং কি করতে যাচ্ছে সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছে। আহ এটি হচ্ছে গুলিস্তান স্টেডিয়ামের ভিতরে কিন্তু ধাওয়া করে নিয়ে আসছে। আমরাও যাওয়ার চেষ্টা করছি, তবে পিছনে কিন্তু জনতারা রয়েছে।
আহ দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুলিশ সদস্য ব্যাপক ধাওয়া করছে। আমরা যদি দেখানোর চেষ্টা করছি সরাসরি কালবেলার মাধ্যমে দেখতে পাচ্ছেন। একটু আমি খোলসা করে বলার চেষ্টা করব যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিছুক্ষণ আগে বড় ইউনিট নিয়ে তারা মূলত যাওয়ার চেষ্টা করছিল, বঙ্গভবনের সেই দিকে যাওয়ার চেষ্টা করছিল এবং এক পর্যায়ে banga bhawan ঘেরাও করে যারা রেখেছিল তারা কিন্তু ভুয়া ভুয়া বলে প্রথমে স্লোগান দিচ্ছে, পরে কিন্তু এক পর্যায়ে পুলিশকে ধাওয়া করে এবং ব্যাপক ইটপাটকেল ছুঁড়ে মেরেছিল। পরে পুলিশ কিন্তু পুলিশ সদস্যরা বাধ্য হয়েছে দৌড়ে পালাতে এবং দৌড়ে পালিয়ে কিন্তু স্টেডিয়ামের ভিতর দিয়ে, বকচত্বর স্টেডিয়ামের ভিতর দিয়ে, গুলিস্তান স্টেডিয়ামের ভিতর দিয়ে কিন্তু তারা গুলিস্তান এখনো ফুটপাত দিয়ে যাচ্ছে এবং দেখানোর চেষ্টা করছে। এরা পুলিশ সদস্য ক্ষণিকের মধ্যেই, অর্থাৎ অল্প সময়ের মধ্যেই কিন্তু পুলিশ সদস্যদেরকে দুই থেকে তিনশো পুলিশ কিন্তু ধাওয়া করছে এবং ধাওয়া করে পাঠিয়ে দিয়েছে। তবে সেখানে কিন্তু সেনাবাহিনী রয়েছে, সেনাবাহিনীদেরকে কিন্তু কোনো কিছু বলেনি।